নিউজিল্যান্ডের কাছে ওয়েলিংটন টেস্টে হারের পর বোলারদের দায় দিয়েছেন মুশফিকুর রহিম। অধিনায়ক মনে করছেন, দুই প্রান্তেই চাপ তৈরি করতে পারলে চিত্রটা ভিন্ন হতে পারত। বেসিন রিজার্ভের শেষ দিন ৫৭ ওভারে ২১৭ রানের লক্ষ্য পেয়েছিল নিউজিল্যান্ড। দুই উদ্বোধনী ব্যাটসম্যানকে দ্রুত ফিরিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু কেন উইলিয়ামসন ও রস টেলরকে পরীক্ষায় ফেলতে পারেনি কেউ। ১৫০ রানের জুটিতে দলকে সহজ জয়ের পথে নিয়ে যান স্বাগতিকদের এই দুই সেরা ব্যাটসম্যান। একদিকে সাকিব আল হাসানের কৃপণ বোলিং, কিন্তু অন্যদিকে সহজেই রান পেয়ে যান উইলিয়ামসন টেলররা। তাই শুরুতে উইকেট নেওয়ার সুবিধা কাজে লাগাতে পারেনি bangladesh. ৭ উইকেটে জিতে দুই ম্যাচের সিরিজে এগিয়ে গেছে নিউজিল্যান্ড। চোটের কারণে দুই ইনিংসের কোনোটাতেই ফিল্ডিং করতে পারেনি নিয়মিত উইকেট রক্ষক ও অধিনায়ক মুশফিক। সোমবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জানান, প্রথম ইনিংসে প্রায় আড়াই দিনের চমৎকার ব্যাটিংয়ের পরও এমন হারে ভীষণ হতাশ তিনি। মুশফিক বলেন, আমাদের কিছু চোট সমস্যা ছিল, কিন্তু ম্যাচটা আমরা হেরেছি বোলিংয়ে। আমাদের দুই দিক থেকে চাপ তৈরি করা দরকার ছিল। আমাদের বোলিং অনভিজ্ঞ, আশা করি ওরা দ্রুত শিখবে। ক্রাইস্টচার্চে ওরা আরও ভালো করবে। সাকিব ছাড়া প্রথম টেস্টের bangladesh এর বাকি ৪ বোলারের মিলিত অভিজ্ঞতা ছিল ৪ টেস্টের। এই ম্যাচ দিয়ে টেস্ট অভিষেক হয়েছে শুভাশিস রায় ও তাসকিন আহমেদের। আগামী শুক্রবার ক্রাইস্টচার্চে শুরু হবে দ্বিতীয় ও শেষ টেস্ট।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।